তার সাথে অত্যাচার হলো অন্যায় হলো নিঃশংস তাকে খুন কর পর্যন্ত করা হলো তার প্রকৃত দোষীদের মধ্যে অনেকে আমরা মনে করছি হ্যাঁ আমরা মনে করছি এখনো বাইরে ঘুরছে তাদেরকে এখনো গ্রেফতার কেন করা হচ্ছে না সেই জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি সাথে সাথে যারা ওদেরকে আড়াল করার চেষ্টা করছে সেই সমস্ত কালপিট

исчит কিছু কারণ আছে আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম শুধু মাত্র এটা ধর্ষণ খুন এর পেছনে বড় রহস্য আছে তোমরা এই পনতা আর দিদিটা জানতে পেরে গিয়েছিল সেই জন্যই অপরাধগুলো লড়খাদকগুলোকে তাকে খুন করতে হয়েছে আমরা پیچھے থাকবো না চুপ করে থাকবো না আজকে ব্যারিকেড দিয়েছে আজকে আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি কিন্তু যে দিন ব্যারিকেড ভাঙতে আসব সেই দিন মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবো আজকে আমরা ডানতে আসিনি ওয়ান সিক্সটি থ্রির কাজে আমরা যাব না কিন্তু প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করব মামি বলছিল যখন আমার মেয়েটাকে তারা হত্যা করছিল হঠাৎ ماما করে দেখেছে আমি তখন কানছিলাম এটা শুনার পরেও একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে এখন চুপ করে বসে থাকছে সেটা আমি ভেবে পাচ্ছি না ঠিক আমি সত্যি শুধু ওই ভিডিওটা ফিল করছিলাম একটা মায়ের কত কষ্ট হয়েছে মা কিভাবে বলছে বিরক্ত আমাদের দিদি তার মাটা আমাদের মা তার বাবা আমাদের বাবা তার পাশে থাকতে হবে নতুন করে এই ধরনের ঘটনা ঘটে তার জন্য আমাদেরকে রাজনীতি রাজপথে নাপতে হবে এবং সম্পূর্ণরূপে রাজনীতি করতে হবে অনেক আছে ঘাস খাবো না ঘর খাবো না গায়ে ঘাস ভালোবাসেন তারা বারবার বলছে অরাজনীতি অরাজনীতি পাক্কা ধান্দাবাজ এই কলকাতা দাঁড়িয়ে বলছে ওই ধান্দাবাজ চিহ্নিত করুন আগামী দিনে তাদেরকে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদেরকে জবাব দিতে হবে বাদা কই যাচ্ছে আপনারা অনেকে শুনেছেন অনেক মিডিয়ার মাধ্যমে শোনা ন হয়েছে একাধিক কোন কথা শুনেছেন না আপনি কত দামস্থে উপরে আছেন তোমরাস্থে উপরে ছিলেন বাকিরা যারা আছেন बाबू তুমি একটু শুনবে মানে তুমি একাধিক কোন সরি একাধিক বক্তব্য প্রথমে বললেন কি পরিবারের ফোন যিনি হয়েছিলেন তাকে কি বললেন যে আপনার মেয়ের গুরুতর অসুস্থ তাড়াতাড়ি আসুন

তামর তামর নেতাদের আশপাশের লোকের নাম বেরিয়ে পড়বে আমি তার তলিয়া বলছি ওই দিনকে সিসিটিভির অনেক ম্যানুপুলেট করা হয়েছে ওই সঞ্জয় না শেষে ধনঞ্জয় হয়ে যায় আমরা ভুলে যাই না ধনঞ্জয়ের ব্যাপারটা অনেক কন্ট্রোভার্সি আছে আমরা ভুলে যাচ্ছি না গতকালকেই দেখছিলাম পেট শিট নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুগণ অনেকে জানেন বা অনেকে জানেন না জানিয়ে যেখানে ওইটা সংঘটিত হয়েছে সেটা ঘিরে রাখার যে দায়িত্ব আপনারা ভিডিও দেখেছেন তো যেন মাছের বাজার অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টর ওখানে কি করছিল কার নির্দেশে এসেছিল কি করতে এসেছিল ডক্টরের কথা ছেড়ে দিন আইনজীবী ওখানে কি করছিল কোর্ট নাকি যে আইনজীবী অ্যাভেলেবেল থাকবে ওখানে

সাম্রাজ্য যদি বাঁচাতে চান কথিত সাম্রাজ্য হয়ে গেছে এখন এখন উনি রাজার আমাদেরকে জনগণকে প্রজার মতো আচরণ করছে তবে বেশি দিন টিকবে না রাজাদের কাপড় কই বলার লোকের অভাব ছিল এখন বাড়িতে বাড়িতে জন্ম গ্রহণ করে গিয়েছে রাজার এখন বাড়িতে বাড়িতে রয়ে গিয়েছে একটা সময় বলার সাহস ছিল না সেই জন্য অনেক টুটি টিপে ধরা হয়েছে চাদর যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে আপনারা ভালো করে জানেন অনেকে জানেন না জানিয়ে দিচ্ছি এগুলো ওই তদন্তের জন্যগুলো এগুলো গুরুত্বপূর্ণ আপনারা জানছি খেয়াল চাষ আপনাদের হয়তো অনেকে রানিসের কথা আনিসকে ছাদ থেকে ফেলে মেরে দিয়া হলো সেই জায়গাটাই কিন্তু পুলিশ এসে ঘৃণা অনেক পরে তখন এভিডেন্স গুলোকে সর্বনাশ করে দিয়ে হাজার হাজার মানুষ হেঁটে চলে গিয়েছে তারপরে গিয়েছে। আর কিচ্ছু ধরতে পারবে না ইকেই ভাবে এই মামলাটাকে শেষ করতে চাইছে অভিষেক বাবু গতকাল বললেন গতকালই তো নাকি অনেক ভালো ভালো ভাষণ দিলেন এখানে কলকাতা পুলিশের আইবির মাধ্যমে অভিষেক বাবুর কাছে বার্তা পাঠাতে চাই আপনাদের আপনারা লোকসভার মধ্যে যখন ভোট চলছিল একটা ডাক্তার সুসাইড করেছে তার দাদা ও তার ভাই পুলিশে আছে দুর্ভাগ্যের বিষয় যারা যে বা যারা সুসাইড করতে প্রচনা দিয়েছিল তার মধ্যে একজন মহিলা পুলিশ কর্মীও ছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনার আশপাশের হয়তো কোন সিআইডি পি এর জন্য সুপারিশের জন্য সেই ভদ্র মহিলার নামটা কাটা গেল আপনি কোন মঞ্চে দুপুরে দাঁড়িয়ে কোন মুখে আপনি তিলোত্তমার কথা বলছেন আপনার বিধান লোকসভার মধ্যে যে ডাক্তার সুসাইড করলে এখনো তার পরিবার বিচার হল না সুসাইড করতে বাধ্য করিয়েছিল আমরা বলে যাচ্ছি আজকে সিবিআই হাতের চেষ্টা গিয়েছে বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা ভুলে যাচ্ছি না ব্যাপার আমরা ভুলে যাচ্ছি না আবু ঘটনা আবু যে পুলিশ কর্তারা খুন করলো এফআইআর দুটো পুলিশ কর্তার নাম আছে তাদের এখনো সাসপেন্ড করলো না কেন অভিষেক বাবু কি ভুলে যাচ্ছে নাকি অভিষেক বাবুকে জানিয়ে দিতে চাই আপনি যদি মনে করেন পুলিশ দিয়ে রাজ্য চালাবো আপনি যদি মনে করেন সেনাপতি আর আমাদেরকে যদি বলেন কথা মনে করেন বেশি সময় নাই সময় ঘুম সময় ঘুমিয়ে এসেছে জবাব আপনাকে এখন আমরা রাস্তায় নেমেছি কার গদি কাটতে হবে বা কার গদি দিতে সেই জন্য নয় বাংলার অপমার জনগণ অলিতে গলিতে রাস্তাঘাটে এক ভাই আওয়াজ তুলছে আমরা সেই লক্ষ্যে নেমেছি আর যদি বেশি ফোঁসফাঁস করেন কাজ বলি দিয়ে কোথা থেকে না বাতায় সেটাও ভালো করে দিতে আমি যখন আসছিলাম এমন একটা ছোট্ট বোন স্কুল থেকে সম্ভবত বাড়ি ফিরছিল আমাকে বলল সব একই আমরা ডিমান্ড হ্যাঁ জাস্টিস চাই আজকে ওই কত বারো তার চোদ্দ বছরের হয়তো আমাদের বাচ্চা বোনটা এসে কান মানে কাজে কত চোখেতে বলছে কারণ কি সে আজকে ইনসিকিউর হয়তো ফিল করছে আমাদের লড়াই হবে আমাদেরকে লড়তে হবে আমাদের প্রত্যেকের বাড়ি মহিলা সদস্য আছে কারো মা আছে কারো বোন আছে কারো স্ত্রী আছে কারো মেয়ে আছে প্রত্যেককে বলছি যে যেটা জায়গা থেকে এই আওয়াজ তুলুন যে যেটা করে আওয়াজ তুলুন যতটা ক্ষমতা আছে সেটা দিয়ে আওয়াজ তুলুন জাস্টিস ফর কর করে যদি আমরা বিচার পাই আগামী দিনে মানুষের মনের মধ্যে যে পশুভিত্তি কি তার মধ্যে ঢুকে আছে মনে দিন সে দাপন বা তাহ করে দেবে সে দুর্ভাগ্যের বিষয় এই ঘটনা তো বেড়ে যাচ্ছে কেন তিনি দউনি বলেছিলেন এক মাসের মধ্যে হয়ে যাবে আজ 10 11 বছর পরে অনেকজন জন বেকসুর খালাস হয়ে গেল যদি বেকসুর খালাস হয়ে থাকে যদি দোষ না করে বেকসুর খালাস হয়ে যায় তাহলে তার প্রায় 12টা বছর 11টা 12টা বছর কেন রাজ্য প্রশাসন নষ্ট করলেন জবাব আমাদেরকে চাইতে হবে আর দেশে হওয়ার পরেও যদি ছাড় পেয়ে যায় তাহলে ভেতরে কি সেটিং ছিল সেটা আমাদেরকে জানতে জানতে সেটা কি থাকতে পারে তারপরেই বলবো যত দিন যাবে অনেক গভীরে যাবে যতদিন যাবে ওই কেসটা অনেক গভীরে যাবে আমি আপনাদের বলবো গভীরে যাওয়ার জন্য আপনারা ঘুমিয়ে পড়বেন না সুপ্রিম কোর্ট করেছে জাগিয়ে আমরা রাখবো কোনোভাবেই ঠান্ডা করে আমরা যেতে দেবো না বঙ্গবন্ধুর উপস্থিত হয়েছে আনিসকে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মুরাকে আমরা ভুলে যাচ্ছি না যেভাবে পুলিশ অত্যাচারে তাদেরকে পুলিশ কাস্টুরিদের অত্যাচার করার ফলে তাদেরকে খুন হতে হয়েছিল তাদের বিচার যাতে দ্রুত পাই সেই উঠে আমাদের মাথায় রাখতে হবে আপনারা যেখানে যাবেন উঠবেন বসবেন যে যেখানে থাকেন না কেন আপনাদের কাছে অনুরোধ এটাই উঠতে বসতে কাজ কামের মাধ্যমে একটাই কথা

এটি আমরা সমর্থন করছি না এই মুহূর্তে তাই বন্ধুগণ আপনাদের বলবো ভুলে গেলে চলবে না প্রিয়াঙ্কা হাসদা খুন ছিল তার বাড়িতে কোন শহরে বাবুকে দেখতে পায়নি এখনো পর্যন্ত সে একটা কোন শহরে বাবুদের কথা শুনিনি অনেকের গাজালা হতে পারে কিন্তু কিছু করেন না আমিও গ্রামের ছেলে আমিও গ্রামের ছেলে আমি ছুটে গিয়েছিলাম প্রিয়াঙ্কা হাসদারও খুনি দেয়া যাতে দ্রুত শাস্তি পায় তার ব্যবস্থাও সরকারকে করতে হবে বন্ধুবান্ধব উপস্থিত হয়েছেন আপনাদের আমি সময় আর নেব না আপনাদের বেশি সময় আমি নেব না কারণ এই রাস্তাটাও অনেক চলাচল মানে ব্যক্তিতম রাস্তা আপনাদের শুধু এতটুকু বলবো যে আমরা যদি চুপ করে যাই আমরা যদি চুপ করে যাই তাহলে কি হবে এটা ঠান্ডা করে চলে যাবে আমরা কোনো মতি আমরা আর একটা কথা বলি আপনাদের আপনারা যারা এসেছেন এখানে বারবার আমাদের পক্ষ থেকে একটা কথা বলা শুনছিলেন কি বললেন তো যে আমাদের পার্টির নির্ধারিত আমরা ব্যবস্থা লিখে পাঠিয়ে দিয়েছিলাম দেখবেন সেখানে আইএসএফ এর একবার নাম আমরা নিয়ে নি আমরা আমাদের পার্টির রুটি শেখ বৈষ্মায় সেটা আমরা চাই না আমরা আমার পুনর বিচার চাইতে এসেছি আমাদের আইডেন্টি আছে আমরা আইএসএফ পার্টি করি কিন্তু এই মিছিল থেকে আমার নামের স্লোগান দিকে আমি বারবার বিচারীতি একাধিক ধারায় আমার নামে মামলা আছে এই জায়গায় দাঁড়িয়ে পাঁচ মাথার দাঁড়িয়ে আমি আপনাদেরকে ভেবে যাই একবার কেন নরশাস্ত্রের একশো বার জেল কাটতে প্রস্তুত আছে অন্যায়ের বিরুদ্ধে আপনাদের বলবো আপনারা খুব তাড়াতাড়ি আমরা সিবিআই এর অগ্রগতি আমরা দেখছি আমরা খুব তাড়াতাড়ি দপ্তরে অভিযান কারণ সিবিআই এখন মোচকে মচকে হাসছে বুঝে যা হচ্ছে হয়তো সিবিআই কে যারা কন্ট্রোল করে যা হচ্ছে সব রাজ্য সরকারের ওপর দিয়ে চলছে মোচকে মুচকে হয়তো হাসছে অত সহজ নয় আমরা রাস্তায় নেমেছি কিন্তু তোমার বিচার চাইতে যাদের হাতে এখন দায়িত্ব আছে তারা কেন দ্রুত করছে না সেই জবাব দেওয়ার জন্য আগামী দিনে আমরাnablaব তবে অভিষেক বাবুকে আমি আবারো বলবো আপনি সিবিআর কোর্টে বল ফেলে দিয়ে আপনার আর পেশি নিস্তার পাবেন না আপনার পিষি আমরা ছাড়ব না এটা না খাইবে তাহলে আপনার পুলিশের হাতে এই কেসটা কতদিন ছিল তার মধ্যে সিবিআর হাতে তবে গিয়েছে যে কতদিন ছিল ওই সময় কিছু বাজার গরম করার জন্য বিধানসভায় বিল আনতে বলেছে আমি বলছি বিধানসভায় বিল আনুক না প্রয়োজনে আমরাও সমর্থন করব। আমরা তো কঠোর বিরোধী তিনি হলে তাও সমর্থন করব কিন্তু কি কি বিলের মধ্যে আছে সেটাও জানতে হবে কারণ বাংলার মানুষকে বারবার বোকা বানিয়ে আসছে তিনি ডবল ডবল চাকরি দেওয়ার যে স্বপ্ন দেখিয়েছিল এরকম আবার বোকা বানাবে কারণ আপনাদের বলি অলরেডি আপনাদের বলছি নতুন যে অ্যাক্ট হয়েছে বিএনএস অ্যাক্ট

বলে উনার সেনাদন্ন বগল্লা বা কিছু আছে তারাদের হয়তো কাতে ঝুলছে আমাদের দেখতে হবে আমি আমি বলবো মঙ্গলবারে যদি আমি সুযোগ পাই বলার অবশ্যই এই বিলের ওপরে আমি এ কথাও সাথে যুক্ত করব একটা কথা মনে রাখবেন পলিটিক্যাল গিমিক চালাচ্ছে মমতা ব্যানার্জি শুধুমাত্র বাংলার মানুষ যেভাবে পলিতে পলিতে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে রাজবতী গণতান্ত্রিক প্ল্যাটফর্মে যারা মত দেবে প্রতিবাদে দাঁড় তুলেছে নবতাবানের যে বই পেয়েছে ব্রিটিশদের করতেতে পাচ্ছে না তাহলে কি করতে হবে একটা ভোকাল টনিক দাও গিমিক দাও কি যারা ধর্ষণ করছে তাকে फांसी আরে অলরেডি পাঁচটা মরতেছে নাই আপনারা নতুন কি করবেন মহারাষ্ট্রে একবার फांसी দেওয়ার কথা বলা আছে বজবঙ্গলে একবার আছে বজবঙ্গলে কি দুবার फांसी দেবেন নাকি বুঝতে পাচ্ছেন না আইনটাকে বাস্তবায়ন করুক না হ্যাঁ প্রমাণ লোপাট করে আইন কেসের বই সাদা করে দিতে চাইছেন আর মাই মিডিয়ার সামনে কুমিরের কান্না কাঁদছে না কান্না চলবে না বাংলার মানুষ জেনে আর যারা আর যারাই প্রতিবাদ করছে তাদের কি বলছে পুষ্পাসে কি বলছে না হ্যাঁ পোস্ট করলে কি উত্তর দিতে পারবেন তো আমি কাউকে উত্তেজিত করছি না কিন্তু আপনার সামনে যদি ফোঁস সাপে কি করবেন কার্বলিক অ্যাসিড কি করে ফেলতে পারবেন তো তবে আমি আশা করছি ফোনা তোলার জায়গায় নেই কারণ অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে তিন মুলে নেতারা অনেক সত্যি যে কাজ যে কাণ্ড চলছে এটা মেনে নেওয়া যাচ্ছে না কিন্তু অবসান নাই বলে কিছু করার নেই চুপ করে আছে বন্ধুগণ আমি আপনাদের বলবো জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে আমরা বিলোক আমার পরিবারের পাশে দাঁড়িয়েছি আমরা দাঁড়িয়ে থাকবো আমরা এখানে আসেছি কেন আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির মেয়েরা আছে তারা যাতে নিরাপত্তায় থাকে বাংলার নারীরা যাতে নিরাপত্তায় থাকে তার জন্যই তো আমরাও আমাদের আমরা যেতে অনেকে অনেক কথা বলছেন একটা অবশ্যই বলেনি অনেক মিটিং মিছিল থেকে এমন এমন কিছু শ্লোগান উঠছে যে স্লোগানে হয়তো আমি যাকে কোর্ট করছি তার বাড়ির মহিলার সদস্যার গায়ে লাগতে পারে তাহলে আমাদেরও শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে মার্জিত হওয়া দরকার আমরা আমার বোনের বা একটা মহিলার নাই চাইতে এসে কোন মহিলাকে অপমান হয়ে যাক এটা আমরা চাইব না মাথায় থাকবে তো ভাই আস্তে আস্তে আপনারা যারা এসেছেন এখান থেকে প্রস্থান করুন যারা এসেছেন